আপনি কি ক্লান্ত বা বুক ধড়ফড় বা হাত পা ঝিনঝিনের মতো সমস্যায় ভুগছেন? আপনার কি কোনো রকম কাজে মন লাগছে না? সবসময় একটি অমনোযোগী ভাব থাকছে? তাহলে এটি আপনার শরীরের হিমোগ্লোবিন বা রক্তাল্পতার একটি লক্ষণ। রক্তাল্পতা বা অ্যানিমিয়ার সমস্যা আজকালকার দিনে প্রত্যেক মানুষের মধ্যেই দেখা মেলে। এটি আপনি এইচবি বা হিমোগ্লোবিন টেস্টের মাধ্যমে জানতে পারেন। তবে এই সমস্যা যদি আপনি ভুগে থাকেন, তাহলে আমি ডাক্তার আকাশ SBcure এর আজকের এপিসোডে আপনার জন্য আজ এমন পাঁচটি অবিশ্বাস্য খাবার নিয়ে এসেছি যা প্রাকৃতিকভাবে আপনার রক্ত বাড়াবে এবং আপনাকে শক্তিশালী করে তুলবে মাত্র এক সপ্তাহের মধ্যে। তবে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তালিকার পঞ্চম খাবারটি আপনাকে পুরোপুরি চমকে দেবে। এক, পালং শাক। প্রথম খাবারটি সহজ হলেও অনেকে এর গুণাগুণ সম্পর্কে জানেন না। এটি হলো পালং শাক। আয়রনে ভরপুর এই শাকটি আপনার রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে অসাধারণ। তবে আপনি কি জানেন কিভাবে এটিকে রান্না করবেন যাতে এর পুষ্টিগুণ একটুও নষ্ট না হয়? পালং শাক রান্না করার সময় খুব বেশি সিদ্ধ না করাই উচিত, কারণ এতে আয়রন অনেক নষ্ট হয়ে যেতে পারে। শাক হালকা ভেপে সেদ্ধ করা অথবা কাঁচা অবস্থায় স্যালাড খেলে এর আয়রন এবং অন্যান্য পুষ্টিগুণ অক্ষত থাকে। এছাড়া লেবুর রস মিশিয়ে খেলে ভিটামিন সি আয়রনের শোষণ বাড়ায়। দুই, বিটরুট। দ্বিতীয় খাবারটি তার রঙের মতোই শক্তিশালী বিটরুট। আপনি জানলে অবাক হবেন, এটি শরীরের অক্সিজেনের প্রবাহ বাড়িয়ে দেয় এবং আয়রনের সরবরাহ করে। কিন্তু বিটরুট একটি গোপন ব্যবহার রয়েছে যা রক্তের জন্য সত্যিই কার্যকর। সেটি হলো বিটরুটের জুস খেলে দ্রুত হিমোগ্লোবিন বাড়ে। এছাড়াও বিটরুটকে কাঁচা অবস্থায় স্যালাড হিসেবে মিশিয়ে খাওয়া খুবই উপকারী। রান্না করলে কিছু পুষ্টি নষ্ট হতে পারে, তাই কাঁচা খাওয়া সবচেয়ে ভালো। আপনি চাইলে বিটরুটের স্যুপও বানিয়ে খেতে পারেন। তিন, ডালিম। তৃতীয় খাবারটি সুস্বাদু এবং রক্ত বাড়ানোর জন্য অত্যন্ত উপকারী। এটি হলো ডালিম। এটি শুধু আয়রন নয়, প্রচুর পরিমাণে ভিটামিন সিও সরবরাহ করে, যা আয়রন শোষণে সহায়ক। তবে ডালিম খাওয়ার সঠিক সময় কি জানেন আপনি? ডালিম খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো সকালে খালি পেটে। খালি পেটে ডালিম খেলে শরীরের সহজেই আয়রন শোষণ করতে পারে, যা রক্তের গুণগত মান বাড়ায় এবং হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বাড়ায়। আপনি চাইলে দিনের শুরুতেই ডালিমের জুসও খেতে পারেন। চার, ডিম। চতুর্থ খাবারটি অনেকেরই পছন্দের ডিম। কিন্তু আপনি কি জানেন ডিমের কুসুম আসলেই রক্ত বাড়ানোর এক অমূল্য উপাদান। এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা দ্রুত বাড়িয়ে তুলতে পারে।
ডিমের কুসুমে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ রয়েছে, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকর। তাই কেবল সাদা অংশ নয়, কুসুম সহ সম্পূর্ণ ডিম খাওয়া উচিত। সেদ্ধ ডিম বা পোচ করা ডিম খাওয়া সবচেয়ে ভালো, কারণ এতে পুষ্টিগুণ পুরোপুরি অক্ষত থাকে। পাঁচ, কাজু বাদাম। এখন আসছি সেই খাবারটির দিকে যেটি আপনাকে অবাক করবে। এটি খেতে অত্যন্ত সহজ কিন্তু প্রভাবশালী। কাজু বাদাম এর আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্তের অভাব দূর করে। কিন্তু আপনি প্রতিদিন কয়টি কাজু বাদাম খাচ্ছেন? প্রতিদিন পাঁচ থেকে ষাটটি কাজু বাদাম খাওয়াই যথেষ্ট। এতে প্রচুর পরিমাণে আয়রন এবং কপার থাকে, যা রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং রক্ত সঞ্চালনের উন্নতি করে। সকাল বা বিকেলে নাস্তায় কাজু বাদাম খাওয়া সবচেয়ে ভালো, তবে পরিমাণে অল্প খেতে হবে, কারণ এটি ক্যালোরি সমৃদ্ধ। তো এগুলো ছিল পাঁচটি শক্তিশালী খাবার যা আপনার রক্ত বাড়াতে পারে। তবে আপনাকে সব খাবার সঠিক পরিমাণে এবং সময় অনুযায়ী খেতে হবে। আজ থেকে এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন এবং সুস্থ থাকুন। যদি এই ভিডিওটি আপনার জন্য সাহায্যকারী হয় তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আরও নতুন তথ্য পেতে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।